এক ভিডিওতে মোটামুটি আপনারা ধারণা পেয়ে গেছেন যে কোথায় চারা পাওয়া যাবে, কেমন চারা ক্রয় করতে হবে, বা একটা গাছ লাগানোর পূর্বে পরিচর্যা কি, গাছ লাগানোর পরে পরিচর্যা কি, প্রতিবন্ধকতা কি, ব্যবসা কেমন হওয়ার সম্ভাবনা আছে আল্লাহর রহমতে। মাতৃ গাছের বাগান থেকে তারা সরবরাহ
এবং বাগান থেকে বাগান থেকে কোনো ইউটিউবের বিজ্ঞাপন দেখে না। আমি দুই হাজার আঠারো সালে আমি এই বাগানটা শুরু করছি।
প্রথম শুরু করেন। আজকে হলো আপনার পঁচিশ সাল, তাহলে আপনার প্রায় আট সাত আট বছর হয়েছে বাগান।
সাত করে কৃষি মন্ত্রণালয়ের কাছে আবেদন করব পোকা দমনের জন্য ওমান থেকে একটা মেডিসিন আছে, সেই মেডিসিনটা যেন আমদানি করে ডিলারের মাধ্যমে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আমি আলী শাকিল, কৃষি ভবনের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক বন্ধুরা, আজকে আমি কোথায় চলে আসছি বলুন তো? হয়তো মধ্যপ্রাচ্যের কোনো দেশ ভেবে ভুল করতে পারেন বা কোনো মরু অঞ্চল হিসেবেও ধরতে পারেন। আসলে আপনার ওরকম কোনো জায়গা নেই। আমি আজকে বুঝতে চাচ্ছি আমাদের প্রান্তীয় বাংলাদেশের মাটিতেই। এটা কিন্তু আবার কোনো বাংলাদেশের কোনো উর্বর এলাকাও না, এটা হলো বাগেরহাট জেলার রামপালের একটি সৌদি খেজুর বাগানে। যেই এলাকাটা আসলে আপনার আমাদের এখানে শুধুমাত্র চিংড়ি চাষটাই হয়, অন্য কোনো ফল ফসল চাষ আমরা চিন্তাও করতে পারি না। সাধারণ কোনো ফল ফসল যেটা বাংলাদেশের সব প্রান্তে এটা আমাদের এখানে হয় না। সেইখানে আসলে আশ্চর্য বিষয়, আমাদের এক অ্যাডভোকেট ভাই JakirVai, উনি এখানে একটি বাগান গড়ে তুলছেন বিরাট একটা এরিয়া নিয়ে। আপনারা অনেকেই মিডিয়া কল্যাণে তাকে চেনেন। আজকে আবার আমরা চলে এসেছি তার বর্তমান বাগানের কি আপডেট, খেজুরের কি অবস্থা, ফলন কেমন হচ্ছে। আসলে নিজ চোখে না দেখলে এই একটা কাঁদি আসলে কি পরিমাণ যে ওজন, না দেখলে আসলে বিশ্বাস করবেন না একটা কি পরিমাণ ফলন এতে হয়ে আছে আল্লাহর রহমতে। আজকে আমরা ভাইয়ের সঙ্গে কথাবার্তা বলবো, আসলে সম্ভাবনা কেমন, ফল কেমন হয় বা লাভ কিনা, বা কোন কোন এলাকায় করতে পারেন। আশা করি আপনারা পুরো আয়োজনে আমার সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ,
আপনি তো অনেক ব্যস্ত মানুষ, তার ভিতরে আমাদের সময় দিয়েছেন, অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ আমার এই গেট পরিদর্শনের জন্য।
ভাইয়া, এইখানে মোট কত একর জায়গা আপনার এখানে
আমার এখানে আমাদের বাংলায় তিরিশ বিঘা জায়গা, তার ভিতর পনেরো বিঘা জমির উপর আমার এই প্রজেক্টটা।
এই প্রজেক্টটা? বাকি আর পনেরো বিঘা?
হ্যাঁ, আর পনেরো বিঘা সাইডে আছে, ওটা ধানি জমি বিলান।
ও মানে পনেরো বিঘা নিয়ে আপনার উঁচু এই পুকুর,
এই নয়টা পুকুর আর এই খেজুরের বাগান
এই এটা পনেরো বিঘের উপরে। ভাইয়া এই মুহূর্তে ভাইয়া খেজুর গাছের সংখ্যা কতগুলো আপনার এখানে?
আর অ্যাগ্রো ফার্ম। আমার এই মুহূর্তে ছোট বড় খেজুরের সংখ্যা হলো চারশোর মতন। চারটি জাত, মরিয়ম, আম্বার, সুকারি, বাড়ি, মূলত এই চারটি জাতি আমার বাগানে আছে।
ভাইয়া চারটায় কি ফলন ফলতেছে?
চারটাই কম বেশি হচ্ছে।
হ্যাঁ, আমি একটু
তা এবার একটু কম ফলন হওয়ার কারণ যে আমি অধিক অনেক চারা বিক্রি করছি, যার জন্য এই গাছের গোড়ায় আরও তিনটে চারা ছিল।
জি জি
এই চারাগুলো বিক্রি করলে গাছে একটা আঘাত পায়, যার জন্য পর নেক্সট ইয়ার একটু কম ফসল আসে বা কোনো গাছে হয়ই না।
আচ্ছা ভাইয়া, যদি আপনি ধরেন এই চাটা যদি বিক্রি না করতেন তখন চাটা কি হতো?
না, বিক্রি করতে উঠাই ফেলাইতে হবে, তাহলে এই মূল গাছের শক্তি কমে যাবে।
না বলতেছি আপনি যেটা বললেন যে এখান থেকে চারা উঠায় বিক্রি করলে আপনার গাছের শক্তিটা কমে যায়,
শক্তি কমে না, আঘাত পায়, গাছে আঘাত পায়,
আঘাত পায়। তা আপনি যদি ওটা নাও বিক্রি করেন তা উঠানো তো লাগবেই আপনার।
উঠানো আমার লাগবেই।
হ্যাঁ, তার মানে তো আপনার এই খেজুর গাছে হয়তো এক বছর পর এক বছর একটু ফলন এইভাবে কম হবে আর কি, চারা সরাই ফেলানোর কারণে।
হ্যাঁ,
একটা গাছে প্রায় কয় বছর অন্তত চারা সরাইতে হয়?
এটা চারার এইরকম সাইজ যখন হবে, এইটা এই বছর সরাই ফেলাবো আমি।
ও,
এরকম সাইজ যখন হয় তখন বিক্রি করি বা আমি অন্যত্র ট্রান্সফার করি।
অন্য অন্যখানে লাগা লাগাচ্ছেন। মানে আপনার ধরেন এখন চারশো গাছ, আপনি এত গাছ তো একবার ক্রয় করেন নাই, আপনি কতদূর ক্রয় করছিলেন চারা?
না না, আমি আমি প্রথমে চল্লিশটা এই অফশুটের চারা আমি থেকে বাগান শুরু করি
সেখান থেকে মাশাআল্লাহ এখন চারশো গাছ আছে। আর আলহামদুলিল্লাহ আপনি তো আপনার হাত ধরে বাংলাদেশে অনেক বাগান গড়ে উঠছে ভাইয়া।
এবং অনেক চারা বিক্রি করছি, অনেকে অনেকেই চারা নিয়েছেন।
হ্যাঁ দর্শক বন্ধু, আসলে বাগান অনেকেই করে, আমরা অনেক জায়গায় দেখছি, কিন্তু আসলে এই ধরনের ফল শুধু দর্শক বন্ধু এই একটি গাছে না, আমরা আপনাদের আরও দেখাবো ঘুরে ঘুরে প্রত্যেকটা গাছে মাশাআল্লাহ অনেক ফসল আছে, অনেক। এখন মেইন সমস্যা যেটা এই এই ভাইয়া আমাদের বললেন যে এই ফলটা তো মধ্যে মরু অঞ্চলের একটা ফল, এইটা আপনার বৃষ্টি লাগলে এটা নষ্ট হয়ে যায়। আর আমাদের দেশের ওয়েদারে এই বর্ষাকালেই কিন্তু ভাই এই খেজুরটা হয়, যার কারণে সবচেয়ে বড় সমস্যা মানে ভাই এইটাই যে ফলটা ঢেকে রাখতে হয় অল টাইম, এই জন্য বিরক্ত তো আছেই, ওটা তো আছেই।
হ্যাঁ, এই খেজুরটা এইটাই। আর পাখির আছে।
এই জন্য এই প্রত্যেকটা গাছের ফল কিন্তু আসলে প্রত্যেকটা গাছ দেখানো যাচ্ছে না যে কী পরিমাণ আপনাদের দেখাবো, এটা মানে ঢাকাই থাকে। ভাই আসলে আপনি বাগানের বয়স কত বছর
আমি দুই হাজার আঠারো সালে আমি এই বাগানটা শুরু করছি,
প্রথম শুরু করেন? আজকে হলো আপনার পঁচিশ সাল, তাহলে আপনার প্রায় আট সাত আট বছর হয়েছে বাগানের বয়স।
সাত আট বছর।
ভাই সম্ভাবনা কেমন দেখতেছেন?
সম্ভাবনা খুবই সম্ভাবনাময় একটা চাষ, খেজুরের চাষ, একটা সুন্নতি গাছ।
জি জি জি,
তা বলবো যে অনেক সম্ভাবনা আছে যদি সঠিক পরিচর্যা করা হয়। পরিচর্যা ছাড়া কিন্তু এই গাছ ফলন সম্ভব না, আর গাছ বাঁচানো সম্ভব না, যেহেতু এটা মরুভূমির গাছ।
মানে সর্বোপরি আপনার কথা হলো যে শুরু করলেই হবে না, তা মানে বরাবর পরিচর্যা করে লাগা, এই পিছনে লাগে লেগে থাকা লাগবে এক কথায়।
পরিচর্যা অবশ্যই লাগবে। যে এই আমার এই পাইপ লাইন দেখতেছে, প্রত্যেকটা গাছের গোড়ায় গরমের সময় পানি দেওয়া লাগে,
জি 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 জি, একেবারে আপনার পুরা এই পনেরো বিঘা, দর্শক বন্ধুরা পুরা এই পনেরো বিঘাতে মানে আমার মনে হয় ভাইয়ার কয়েক লক্ষ টাকা শুধু পাইপ কেনা আছে এই গাছে পানি দেওয়ার জন্য।
পাইপ
প্রত্যেকটা গাছের গোড়ায় আপনার দুটো করে পাইপ দেওয়া আছে পানি সরবরাহ করার জন্য, যাতে আপনার গাছে কোনো রকম পানি স্বল্পতা দেখা না দেয়।
ওই গরমের সময় আর কি।
ভাই একটা গাছে কি পরিমাণ আনুমানিক খেজুর আছে এই মুহূর্তে?
এখন কম বেশি হয় তো, মানে একটা কাঁদিতে মনে হয় বিশ পনেরো কেজির ঊর্ধ্বে হবে,
উঠতে হবে, হ্যাঁ প্রায় এই কাদিটা আপনার বিশ কেজি আছে, এই বড় কাদিটায় বিশ কেজি হবে না ভাই, এটা হয়তো পনেরো কেজি হবে।
ওটা হবে বিশ কেজি। হ্যাঁ
তা এভারেজ একটা গাছে যদি আপনার পাঁচটা ছটা কাদি আমি যদি ধরি তাহলে তো প্রায় একশো দেড়শো কেজি খেজুর চলে আসে।
আসবে।
ভাই পাইকারি বাজারটা কেমন এটার যখন বিক্রি করেন
এটা তো আমরা ওই কাঁচাই বিক্রি করি, ওই পাঁচশো ছয়শো, আমি কম রেটেই বিক্রি করি কেজি।
কেজি?
তাহলেও তো আপনার মাশাআল্লাহ বলা যায় যদি আপনার একটা গাছ
তার মেইন বিজনেসটা হচ্ছে হলো এই অফশুটের চারাটা, এইটাই হলো মেইন বিজনেস।
চারা চারাটা ভাই আপনার, তারপরেও আমি আপনার এইটা ধরি, যদি আপনার একশো কেজি ফলও হয়, আপনি চারশো টাকাও অ্যাভারেজ বিক্রি করেন, তাও তো প্রায় চল্লিশ হাজার টাকা একটা গাছ থেকে।
হ্যাঁ, আসবে।
এত কম জায়গায় এত বেশি ইনকাম, আল্লাহর মতো আমার তো মনে হয় অন্য কোনো চাষাবাদে আছে বলে আমার মনে হয় না। আপনি
আমার নিজের কথা নিজে বলা ঠিক না, আবার এতে আল্লাহ বেজার হয়। মোটামুটি সম্ভাবনাময় একটা চাষ, এটুকু বলবো।
হ্যাঁ ভাই, মানে এর কোনো প্রতিবন্ধকতা আছে কিনা
প্রতিবন্ধকতা একটাই, দুটো প্রতিবন্ধকতা। একটা হলো যেহেতু এটা বর্ষার সময় পাকে, এই জন্য এই জন্যই পলিব্যাগ দিয়ে ঢেকে রাখতে হয়, নাহলে কিন্তু এই ফলগুলো নষ্ট হয়ে যায়।
পাকে আমাদের দেশের সিজনে? হ্যাঁ হ্যাঁ
আর দ্বিতীয়ত মেইন যে কারণটা হচ্ছে এই গাছে গন্ডার পোকার আক্রমণটা খুব বেশি, এবং গন্ডার পোকার আক্রমণের কারণে আমার অনেক গাছ মারা গেছে, ক্ষতিগ্রস্ত হয়েছে। এই গন্ডার পোকার আক্রমণটাই হচ্ছে মূলত খেজুর চাষের প্রধান প্রতিবন্ধকতা।
ভাই, এটা প্রতিরোধ করার জন্য কি কোনো কিছু ব্যবহার?
প্রতিরোধ করার জন্য যে সমস্ত মেডিসিন বাংলাদেশে আছে এগুলো প্রয়োগ করা হয়েছে, কিন্তু এই মেডিসিনের দ্বারা এই গন্ডার পোকা প্রতিরোধ করা সম্ভব না। আমি এই বছরে একটা ওমান থেকে একটা ঔষধ আনাইছি, মেডিসিন জাতীয়। বাংলাদেশ সরকারের কাছে আবেদন করব, তো বিশেষ করে কৃষি মন্ত্রণালয়ের কাছে আবেদন করব যে এই গন্ডার পোকা দমনের জন্য যদি খেজুর বাগান বাংলাদেশে সম্প্রসারিত করতে হয়, তাহলে এই গন্ডার পোকা দমনের জন্য ওমান থেকে একটা মেডিসিন আছে, সেই মেডিসিনটা যেন আমদানি করে ডিলারের মাধ্যমে। আমরা ডিলারের কাছ থেকে আমরা নগদ বা যে মূল্য হয় সেই মূল্যে আমরা খরিদ করে নেব। মূলত প্রতিবন্ধকতা ওই একটাই,
ভাই আপনি তো ওষুধটা মনে হয় আনছেন,
একটা প্যাকেট আমি পাই আনছি, তো ওভাবে তো আর একটা দুটো প্যাকেটে এত বড় বাগান সামলানো সম্ভব না।
তাহলে তো তাহলে আপনার নিজেরই তো ওটা মানে মানে অপ্রতুল, ওটা আপনার হচ্ছে না মনে হয়।
না না, এ শুধু একটা প্যাকেটে এই বাগান কভার দেওয়া সম্ভব না,
এই ব্যতীত দেশি যেগুলো পাওয়া যায় এর ভিতরে কোনোটাই একদমই রেজাল্ট পান নাই, জিরো রেজাল্ট।
কোনো বড় কোনো রেজাল্ট নেই।
ও
যত বড় বিষ প্রয়োগ করি না কেন, মানে কীটনাশকের ভিতরে যত প্রকার অ্যালকো জাতীয় যত প্রকার বিষ আছে, এই বিষেও ওই গন্ডার পোকা প্রতিরোধ করা সম্ভব হচ্ছে না।
সম্ভব হচ্ছে না,
শুধুমাত্র ওই একটা মেডিসিন এইবার আবিষ্কার আমি পাইছি, ওমান থেকে আনাইছিলাম একটা প্যাকেট, একটা প্যাকেট, কিন্তু এটা তো খুচরাভাবে আনা সম্ভব না।
মাত্র একটা প্যাকেট।
এটা যদি সরকার যদি আমাদের একটু সহযোগিতা করেন এই গন্ডার পোকা মারা মানে দমনের জন্য, তাহলে এই বাংলাদেশে আমি আশা করি খেজুর গাছ সম্প্রসারণে খুব ভূমিকা পালন করবে। শুধু আমার বাগান না, প্রত্যেকটা বাগানে এই গন্ডার পোকার আক্রমণ আছে এই সৌদি খেজুরে।
আমি কৃষি বিভাগের দৃষ্টি আকর্ষণ করব ভাইয়ার এই কথাটি ধরে। আসলে ভাইয়া যে দাবিটা করলেন বারে বারেই, আমাদের দেশের এই সমস্ত শিক্ষিত লোকজনের দ্বারা যে কৃষির যে আজকে উন্নতি, এটা যাতে ধারাবাহিকতা যাতে থাকে, সেই জন্য আমি আবেদন করব যে আপনারা নিয়মিত খোঁজ খবর নিয়ে, আমাদের কৃষি বিভাগ নিয়মিত খোঁজ খবর নিয়ে কি প্রয়োজন এটা উপর মহলের সাথে আলোচনা করে যাতে এই ওষুধগুলো আমদানির সুযোগ করে দিয়ে আমাদের যে কৃষির যে অগ্রযাত্রা এটা যাতে সঠিকভাবে থাকে সে ব্যবস্থা আপনারা করবেন। হ্যাঁ, তা ব্যতীত আপনার ধরেন এই যে চারা যেটা আপনার নিলাম আজকে, ধরেন এই চারাটা আপনি আজকে আমি আপনার ধরেন আপনার কাছে কি ক্রয় করলাম, এটা নেওয়ার পরে লাগানোর পরিচর্যাটা কিছু বলবেন?
লাগানো পড়েছিল তিন পাই তিন বাই তিন ফুট একটা গর্ত করতে হবে। গর্তর ভিতরে জৈব সার, এক বস্তা জৈব সার আর কিছু রাসায়নিক সার এবং ফুরাডন জাতীয় মাটির বিষ মিক্স করে রাখার রাখার পনেরো দিন পরে এই চারা নিয়ে লাগাইতে হবে। এটা আম গাছ না বা দেশি কোনো ফল না যে নিলাম আর লাগাইলাম। মিনিমাম পনেরো দিন আগে জায়গা প্রস্তুত রাখতে হবে, তারপরে এই চারা নিয়ে সেইখানে লাগাইতে হবে।
বেড তৈরি করে রাখতে হবে। জি জি ভাইয়া। এরপরে আপনার এই গাছে কতদিন পরে ফল আসার সম্ভাবনা আল্লাহর রহমত করলে?
দুই বছর, কমপক্ষে দুই বছর, দুই থেকে তিন বছরের ভিতর ফল আসবে।
পরে এই গাছগুলো ফল আসবে, তাহলে
যদিও ইউটিউবে বা অন্যান্য বলে এক বছরের ভিতর ফল আসবে, হ্যাঁ, সম্পূর্ণ মিথ্যে কথা।
পরে বছরই ফল আসবে।
এরা ব্যবসা করার জন্য এই রকম বিজ্ঞাপন তারা দেয়, কোনো মতে এক বছরের সম্ভব না।
দর্শক বন্ধুরা, এইটা হলো পার্থক্য একজন ব্যবসায়ী আর একজন শৌখিন বাগানি। ভাইয়া কিন্তু একজন অ্যাডভোকেট মানুষ, ওনার কিন্তু এটা মূল বিজনেস কখনোই না। উনি অবসর টাইম কাটানোর জন্য প্রতি সপ্তাহে একদিন এখানে থাকেন, এই জন্য ওইটা থাকার জন্য শুধুমাত্র এই বাগানটা করা। এই জন্য ইনাদের মতো কৃষক যারা, মানে যারা শৌখিন যারা কৃষক বাগানি, এই সমস্ত লোকজন ইনরা কিন্তু সঠিক পরামর্শ দেবে। ইনার চারা বেচাটাও মূল উদ্দেশ্য না। ইনার দ্বারা আমি আগেও খোঁজখবর নিছি যে যদি কেউ রিকোয়েস্ট করে ভাই আমার চারা লাগবে, সে সেক্ষেত্রে ভাই চারা সরবরাহ তারা তাকে করে। কখনো উনি চারা বিজ্ঞাপনও দেয় না বা বিক্রি করার জন্য কোনো সলসের কথাও ভাই বলে না।
আর আমি আমি বছরের চার মাস আমি চারা বিক্রিও করি না গরমের সময়, কারণ ওই চারাগুলো যদি এত মূল্য দিয়ে নেবে তারা ওটা বাঁচাইতে পারবে বলে আমার সন্দেহ, সেই জন্য আমি চারা চার মাস চারা বিক্রি করি না আমি।
ভাই চারা লাগানো সব থেকে সব সঠিক সময় কোনটা চারা লাগানোর?
এই এখনই হচ্ছে সময়, এখনই সময়।
এখনই সময়।
শীতকালও লাগানো যাবে, শুধু বৈশাখ চৈত্র ওই যে গরমের যে সিজনটা, ওই চার মাস চারা কেনা উচিত না, বিক্রি করা উচিত না।
হ্যাঁ হ্যাঁ আমাদের এখন তো
তবুও মালিকরা বিক্রি করেন, বাগানিরা বিক্রি করেন, কিন্তু এরা আমি পক্ষপাতী না, আমি এই চার মাস বন্ধ।
দর্শক বন্ধুরা আপনারা যারা তা যেখান থেকে নেন না কেন আপনারা এটা মাথায় রাখবেন যে এই একটা চারায় দুই থেকে তিন বছর পরে কিন্তু ফল আসবে।
এবং এই চারার গোড়ার থেকে আপনারা লক্ষ্য করেন, এই চারার গোড়া থেকে কিন্তু আর একটা চারা বেরোয়েছে।
এরগুলো থেকেই।
এই এই যে এই যে এ কিন্তু আলাদা, এই কিন্তু আলাদা একটা আলাদা অলরেডি একটা চারা বেরোয়েছে।
হ্যাঁ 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 জি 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 হ্যাঁ আর আর একটা গাছ।
তাহলে একটা চারা যদি লাগাই তাহলে তিন বছর পরে এই চারার গোড়ার থেকে আরও পাঁচ ছয়টা চারা বের হবে, আরও পাঁচ ছয়টা চারা বের হবে।
জি জি জি
এই জন্য এই গাছে এই যে এই জায়গায় চারা ছিল, এই চারা কাটিয়ে নিয়ে গেছে, শিকড়ে কিন্তু ভরে গেছে।
জি জি এখান থেকে একটা তুলছেন মনে হয়।
আবার মেডিসিন দিয়ে দিছি, মাটি দিয়ে দিছি, আবার এই জায়গায় চারা ছিল, তার নমুনা হলো এই।
জি জি জি
এইভাবে চারিপাশে চারা ছিল, চারাগুলো আমি বিক্রি করছি।
ভাই এই মুহূর্তে কি অল্প কিছু চারা স্টকে আছে নাকি আছে?
না, আমার বেশ চারা আছে। যদিও আমি এবার একটা নতুন পরিকল্পনা নিয়েছি, ড্রামে আমি গাছ লাগাবো এবং ড্রামে আমি খেজুর বানাবো।
মানে নিজেই এখানে যে
হ্যাঁ, ওই আমার বাসার সামনে দেখতে পাচ্ছেন অনেক ড্রাম আছে, ড্রামে আমি এই চারা নিয়ে ড্রামে লাগাবো এবং ড্রামেই আমি খেজুর উৎপাদন করব।
জি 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 মোটামুটি একটা ধারণা কি দেওয়া যায় যে কেমন দামে চারা বিক্রি হয় আপনার এখান থেকে?
এইটা একটু হ্যাঁ হ্যাঁ এইটা থাক, এটা মানে বিজনেস কিছুটা জড়িত, মানে একটু মূল্যটা আমি বলতে চাচ্ছি না, কারণ মূল্যটা একটু বেশি।
হাইট থাকে আর কি, তাই। জি জি জি
তবু আমি একটা জিনিস বলি, আমি যখন দুই হাজার আঠারো সালে এই চারা কিনি ময়মনসিংহ থেকে, একটা এরকম একটা পিস চল্লিশ হাজার টাকা দিয়ে আমি কিনছি, একটা চারা চল্লিশ হাজার টাকা দিয়ে কিনছি।
একটা চারা কিনতে
মোল্লা মোতালেব বালুকার চল্লিশ চল্লিশ হাজার টাকা দিয়ে আমি একটা চারা কিনছি।
জি, তাকে আপনার চিনি। তার মানে আপনার প্রায় ষোলো লক্ষ টাকা চারা কিনা লাগছে, চল্লিশটা চারার দাম এভারেজ বলা যায়।
এইসব করেন,
দর্শক বন্ধুরা,
কিন্তু লস নেই। তিন বছর পরেই এই এই চারার গোড়ার থেকে আবার সে চারা হবে, তাতেই বাগানটা নিজে করা যাবে।
চারা হবে। দর্শক বন্ধুরা, আসলে বাজারে অনেক রকম প্রতিবেদন হয়, অনেকে অনেক রকম দামে বিক্রি করে, এই জন্য ভাই এটা হাইট রাখতেছেন যে আসলে তার চারার আসলে গুণগত মান অনেক। এখানে আমি কেন বলতেছি, এই যে মাতৃ গাছ এটা দেখেন, এর থেকে চারাটা বেরোবে, এই চারার মান আর এই যে আমার হাতে যে ফলটা আছে এই ফলের ভিত্তিতে কিন্তু চারা গাছ হয়, ওইটার মান কিন্তু কখনো এক হবে না। কিন্তু সাধারণ যারা ক্রেতা তারা কিন্তু এটা বুঝতে পারে না আসলে যে কোনটা মাতৃ গাছ কোনটা বীজের গাছ, তাই না ভাইয়া? কিন্তু বীজের গাছে তো আপনার মদ্দা হওয়ার সম্ভাবনা থাকে,
বীজের গাছে শতকরা আশিটা পুরুষ হবে আর বিশটা মহিলা হবে, আর আট দশ বছর পরে অনিশ্চিত।
পুরুষ হবে, তাও তো আপনার প্রায় আট দশ বছর পরে ফল আসবে। এই জন্য ভাইয়ার এইখানে কিন্তু শত
আমি সেই জন্য বলবো, যারা বাগান করতে চান বা শখের বছর দুই চারটা গাছ লাগাইতে চান, আমার বাগান আমি বলতেছি না, যে কোনো বাগান থেকে, কোনো নার্সারির থেকে না, বাগান থেকে দেখা মাতৃ গাছের অফশুটের চারা দিয়ে বাগান করবেন।
মাতৃ গাছ দেখে সর্বোপরি।
নইলে কিন্তু বিচির চারার থেকে, নার্সারির থেকে যদি চারা কেনেন বা বানান, তাহলে কিন্তু সেই গাছের পরে আপনারা বলবো যে নিরুৎসাহিত হবেন এই খেজুর গাছ লাগানো সম্ভব।
দর্শক বন্ধুরা, আসলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। আসলে ভাইয়ের যে জ্ঞান, আমি আসলে জ্ঞানটা না নিয়েও পারতেছি না। ভাই যে সুন্দর পরামর্শ আমাদেরকে দিচ্ছেন, দর্শকদের দিচ্ছেন, এবং সর্বোপরি এক ভিডিওতে মোটামুটি আপনারা ধারণা পেয়ে গেছেন যে কোথায় চারা পাওয়া যাবে, কেমন চারা ক্রয় করতে হবে, বা একটা গাছ লাগানোর পূর্বে পরিচর্যা কি, গাছ লাগানোর পরে পরিচর্যা কি, প্রতিবন্ধকতা কি, ব্যবসা কেমন হওয়ার সম্ভাবনা আছে আল্লাহর রহমতে, সব কিছু জানলাম। সর্বোপরি ভাইয়া, সাধারণ কৃষকের উদ্দেশ্যে আপনি শেষ একটা পরামর্শ দেন যে তারা কি করতে পারে।
সাধারণ বাণিজ্যিকভাবে যদি কেউ খেজুর বাগান করেন, তাহলে অল্প থেকে শুরু করেন, তিন বছর চার বছর পরে আপনার ওই গাছের থেকেই আপনার ব্যাপক বড় বাগান হয়ে যাবে।
জি জি
বিচির চারার থেকে বা নার্সারির থেকে কোনো চারা দিয়ে বাগান করলে করবেন না। এ হলো আমার একটাই অনুরোধ যে বিচির চারার থেকে বা নার্সারির চারা থেকে আপনারা বাগান করবেন না, করলে আপনারা কিন্তু আপনারা নিরুৎসাহিত হবেন এই খেজুর গাছ লাগানোর থেকে।
নিরুৎসাহিত। হ্যাঁ আপনার একমাত্র পরামর্শ হলো যেটা বুঝতেছি যে মাতৃ গাছ দেখে, মাতৃ গাছের বাগান থেকে তারা সর্বোপরি
এবং বাগান থেকে, বাগান থেকে কোনো ইউটিউবের বিজ্ঞাপন দেখে না।
কোনো ইসের থেকে না, একেবারে মাতৃ গাছ থেকে চারা ক্রয় করার জন্য। হ্যাঁ, এই খেজুরটার স্বাদ এখন তো আর পাকতে এখন আপনি বললেন এক মাস বাকি আছে এখনো, স্বাদটা কেমন হয় আমাদের বাইরে ইম্পোর্ট করা খেজুর তার থেকে কি এই হয়?
এখন এক মাস মিষ্টি হয় ইনশাল্লাহ।
দর্শক বন্ধুরা, ভাইয়া বলতেছেন পাকতে এখন এক মাস বাকি, আমি তারপরেও একটু হালকা পাকা একটা খেজুর স্বাদ গ্রহণ করে দেখবো। বিসমিল্লাহ।
একটু কষকষ বাবা থাকবে,
হ্যাঁ ভাই, দর্শক বন্ধুরা, আসলে এখনো পাকেনি, লাল হয়নি, কিন্তু
এখনো তো লাল হয়নি, পুরা লাল টকটকে লাল হবে।
মাশাআল্লাহ মিষ্টান্ন খুব ভালো।
আদা
ভাইয়া যেটা বলতেছেন এক মাস পরে যখন পেকে যাবে তখন এই খেজুরটা কিন্তু একটা মুলাম হয়ে যাবে এবং মিষ্টান্ন অনেক বেড়ে যাবে। যদি আল্লাহ সুস্থ রাখে, রহমত করে, ইনশাল্লাহ মাসখানেক পরে আবার একবার এসে আপনাদের এই গাছে, এই সমস্ত গাছের পাকা খেজুরের আপডেট দেবো। ভাইয়া, যদি কেউ দেশের মাটিতে বসে দেশের খেজুর খেতে চায়, আপনার এখান থেকে অর্ডার করতে সম্ভব মনে হয়?
আমি অনলাইনে বিক্রি করি না, আমি বাগান থেকে যদি যে নেয় নেয়।
যদি কারো প্রয়োজন হয় ফোন দিয়ে আসলে এখান থেকে নিয়ে যাবে,
আর বাগারহাটে একটা দোকান আছে, বাপ্পির দোকান, বাগার টাউনে, ওই দোকানে আমি দিয়ে দিই, ওইখান দিয়ে ওরা সেল করে। কারণ আমার পক্ষে ওই অনলাইনে আমি ওইভাবে আমি বিক্রি করি না।
ওরা অনলাইনে সেল করে। হ্যাঁ হ্যাঁ ভাই, আপনার তো আসলে সম্ভব হয় না, কিন্তু বাগানের সাথে সম্ভব ভাইয়া।
হ্যাঁ, বাগানে সম্ভব।
দর্শক বন্ধুরা, আজকের তারিখ থেকে যারা নিজের হাতে পেড়ে খেজুর খেতে চান তারা পনেরো দিন বা এক মাস বিশ দিন পরে এসে এই বাগানে আসলে এই ধরনের খেজুর নিজের হাতে দেখে পাকা খেজুর খেতে পারবেন।
এক মাস।
দর্শক বন্ধুরা, আজকের প্রতিবেদন এখানে শেষ করতেছি। যারা এই ধরনের নিত্য নতুন ফল ফসলের চাষাবাদ দেখতে চান বা শিখতে চান, জানতে চান, তাহলে তারা আমাদের সঙ্গে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, তাহলে আপনারা এই ধরনের চাষাবাদ করে শিখতে পারবেন। আর যারা ফেসবুকে আমাদের এই প্রতিবেদন দেখছেন তারা একটু ফলো দিয়ে সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।